আলিপুরদুয়ার কলেজ হল্টে বিধ্বংসী আগুন, ক্ষতিগ্রস্ত দুইটি দোকান, ঘটনাস্থলে দমকল। প্রসঙ্গত, আজ মঙ্গলবার দুপুর আলিপুরদুয়ার কলেজ হল্টে বিধ্বংসী আগুন দেখতে পান স্থানীয় মানুষজন। তৎক্ষণাৎ আলিপুরদুয়ার দমকল কেন্দ্রে ফোন করলে দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালায়। আরও জানা গিয়েছে, একটি পাইপের দোকান ও একটি সোনার দোকানে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। প্রায় এক ঘণ্টা পর দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে পৌঁছায় আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, অন্যান্য কাউন্সিলররা।
অফিসে বসেছিলাম, আমরা দেখলাম যে কালো ধোঁয়া বেরাচ্ছে, প্রচণ্ড ধোঁয়া। আমরা এসে সঙ্গে সঙ্গে, আমি ছিলাম, আমার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তেরো নম্বর কাউন্সিলর, আরও প্রচুর আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পার্টি অফিসে বসে আজকে কথা বলছিলাম। তো সেই সময় ধোঁয়া দেখে আমরা দৌড়ে আসি, দেখি যে আগুন লেগেছে। ফায়ার ব্রিগেডকে কল করা হয়। হ্যাঁ, ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে এসে দক্ষতার সঙ্গে যেভাবে আগুন নেভালো, ফায়ার ব্রিগেডের সঙ্গে এই এলাকার প্রচুর সাধারণ মানুষ এবং আমরাও সকলে মিলে হাত লাগিয়ে যে আগুনকে নিয়ন্ত্রণ করলাম। আর একটা হার্ডওয়্যারের দোকান ছিল, দোকান ছিল, দেখতে হবে গোডাউন।
গোডাউন ছিল, এটা গোডাউন ছিল বলে জানা যাচ্ছে। ঠিক আছে।
আমি তো কিছুক্ষণের জন্য বাইরে গেছিলাম, ছেলেকে পড়তে দেওয়া হয়েছিল প্রাইভেট।
আচ্ছা,
তো ম্যাডাম ফোন করলো, মিস ফোন করলো যে ওর পড়া শেষ হয়ে গেছে, নিয়ে যাও। বাড়িতে দিয়ে আসতেছি, তখন বলতেছে যে ফ্ল্যাটে আগুন লেগেছে। তো আমি দৌড় মারে আসলাম, এসে দেখি যে সবাই বলতেছে যে তোর দোকানে আগুন লাগলো। তো আমি বললাম কিসের থেকে লাগলো, তো আমি তো জানি না। এসে দেখতেছি যে ফায়ার ব্রিগেড এসে নিভাচ্ছে। তখন বলতেছে কেউ পেছনে পাতা ছিল, পাতা ওই পিছনের বাড়ির পাতা ধরায় দেওয়া হয়েছে। আবার কেউ বলতেছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে। আমি কিসের থেকে আমি সঠিক বলতে পারতেছি না।
লক্ষা তাও লক্ষাধিক টাকার সম্ভব বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
সম্পূর্ণ দোকানই তো শেষ।
কিছুদিন আগে আমি লোন টোন করে প্লাই প্লাই গুলো লাগানো হয়েছে।
যা শোনা যাচ্ছে লোকাল পাবলিকের কাছ থেকে যে পিছন দিকে ওরা পাতা পোতা কিছু জ্বালিয়েছিল, সেখান থেকেও আগুনটা স্প্রেড করতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, তো আমরা এখন এই মুহূর্তে বলতে পারছি না।
দুটো দোকান পড়েছে কি? ক্ষতিগ্রস্ত কটা দোকান?
ভয়াবহ ছিল, আমরা যখন এসেছি তখন আগুন ভয়াবহ ছিল এবং এত স্মোক ছিল আমরা আগাতে পারছিলাম না। প্রচণ্ড কষ্ট করে আমাদের স্টাফদের কাজ কাজ করতে হয়েছে এবং খুব রিস্ক নিয়ে আমরা কন্ট্রোল করে ফেলেছি। আশেপাশে কোথাও আমরা আগুনটা স্প্রেড হতে দিইনি আর।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম Rajib Das, second officer, Alipurduar fire station.
দমকলে কটা ইঞ্জিন এসেছে?
আমাদের দুটো ইঞ্জিন এসেছে।